বিশ্বের একশো ছিয়াশিটি দেশের মধ্যে মাত্র একটি দেশ রয়েছে যারা তার নাগরিকদের জন্য শতভাগ খাদ্য নিজেরাই উৎপাদন করতে সক্ষম। হ্যাঁ, চমকে ওঠার মতো তথ্য হলেও সত্য। এই দেশটির নাম গায়ানা। দক্ষিণ আমেরিকার ছোট্ট এই দেশটি সম্প্রতি এক আন্তর্জাতিক গবেষণায় উঠে এসেছে বিশ্বের একমাত্র সম্পূর্ণ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ দেশ হিসাবে। Nature Food নামের একটি বৈজ্ঞানিক জার্নালে সম্প্রতি প্রকাশিত গবেষণায় এই তথ্য উঠে আসে। গবেষণাটি পরিচালনা করে জার্মানির ইউনিভার্সিটি অব গেটিংজেন এবং যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অফ এডিনবার্গের গবেষকরা। তারা খাদ্য ও কৃষি বিষয়ক জাতিসংঘের সংস্থা ফাও এর দুই হাজার বিশ সালের বৈশ্বিক উৎপাদন পরিসংখ্যান বিশ্লেষণ করে এই ফলাফল প্রকাশ করে। মূল উদ্দেশ্য ছিল কোন দেশগুলো টেকসই খাদ্যাভ্যাস অনুসারে নিজেদের খাদ্য নিজেরাই উৎপাদনের মাধ্যমে যোগান দিতে পারে। এই গবেষণায় ব্যবহার করা হয়েছে World Wide Fund for Nature এর প্রস্তাবিত Livewell Diet ধারণাটি। এই খাদ্যাভ্যাস সাতটি খাদ্য শ্রেণীর সমন্বয়ে গঠিত: ফলমূল, শাকসবজি, মাছ, মাংস, দুধ এবং দুগ্ধজাত পণ্য, শর্করাযুক্ত শস্য ও উদ্ভিজ প্রোটিন। গবেষণায় দেখা গেছে বিশ্বের প্রায় প্রতিটি দেশ কোনো না কোনোভাবে অন্য দেশের উপর নির্ভরশীল খাদ্য নিরাপত্তার ক্ষেত্রে। অথচ গায়ানা হলো একমাত্র দেশ যারা এই সাতটি বিভাগের প্রতিটিতেই শতভাগ আত্মনির্ভর। গায়ানার এই অভূতপূর্ব অর্জনের পেছনে রয়েছে তাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং কৃষিনীতির বাস্তবায়ন। দুই হাজার নয় সালে গায়ানা সরকার চালু করে ন্যাশনাল এগ্রিকালচার ইনভেস্টমেন্ট প্ল্যান। এই পরিকল্পনার লক্ষ্য ছিল খাদ্য আমদানি কমানো, দেশীয় উৎপাদন বাড়ানো এবং কৃষিভিত্তিক অর্থনীতিকে শক্তিশালী করা। এর অংশ হিসেবে তারা কৃষিজমি সম্প্রসারণ, সেচ ব্যবস্থা উন্নয়ন, কৃষকদের প্রশিক্ষণ, আধুনিক কৃষি প্রযুক্তির ব্যবহার এবং বাজারজাতকরণ প্রক্রিয়া ব্যাপকভাবে পরিবর্তন আনা। বিশেষভাবে ধান, মাছ, দুধ, শাকসবজি এবং ফলমূল উৎপাদনে দেশটি দারুণ অগ্রগতি করে। গায়ানার ভৌগোলিক অবস্থা তাদের পক্ষে কাজ করেছে। দেশটি বিষুবরেখার কাছাকাছি অবস্থিত হওয়ায় সারা বছর পর্যাপ্ত বৃষ্টিপাত এবং উর্বর মাটি পাওয়া যায়। এছাড়া সেখানে রয়েছে বিশাল নদী ও জলাভূমি, যা মাছ চাষের জন্য অত্যন্ত উপযোগী। গবাদি পশুপালনেও অনুকূল পরিবেশ রয়েছে। এই প্রাকৃতিক ও নীতিগত সুবিধাগুলো মিলে গায়ানাকে খাদ্যে সম্পূর্ণ স্বনির্ভর করে তুলেছে। গবেষণায় দেখা যায় গায়ানা একমাত্র দেশ যাদের সব খাদ্য ক্যাটাগরিতে উৎপাদন স্থানীয়ভাবেই হয়। তাদের প্রোটিন চাহিদা পূরণ করা হয় স্থানীয় মাছ ও মাংস থেকে, শর্করা আসে চাল ও কাসাভার মতো ফসল থেকে, ফল ও সবজি উৎপাদিত হয় স্থানীয়ভাবে। এমনকি দুগ্ধজাত পণ্যও তারা নিজেরাই উৎপাদন করে থাকে। ফলে তাদের খাদ্য সরবরাহে বাইরের উপর কোনো নির্ভরশীলতা নেই। তবে এই গবেষণায় আরও একটি গুরুত্বপূর্ণ দিক উঠে এসেছে। বিশ্বের অধিকাংশ দেশই অন্তত কিছুটা পরিমাণ খাদ্যে পরনির্ভরশীল। উদাহরণস্বরূপ চীন এবং ভিয়েতনাম, এই দুই দেশেই খাদ্য উৎপাদনে অনেক ক্ষেত্রে স্বনির্ভর, কিন্তু তারা এখনও ষাটটির মধ্যে ছয়টি বিভাগে সম্পূর্ণ আত্মনির্ভরশীল হতে পেরেছে। অন্যদিকে আফগানিস্তান, ইরাক, ইয়েমেন এবং কাতারের মতো দেশগুলো একটি ক্ষেত্রেও আত্মনির্ভর নয়। এসব দেশের খাদ্য নিরাপত্তার প্রায় পুরোপুরি আমদানি নির্ভর।
গবেষকরা সতর্ক করছেন যে যদিও গায়ানা বর্তমানে একশো শতাংশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ, তবে এটি স্থায়ী হবে কিনা তা নির্ভর করছে জলবায়ু পরিবর্তন, রাজনৈতিক স্থিতিশীলতা, জনসংখ্যার বৃদ্ধির হার এবং অর্থনৈতিক নীতিমালার উপর। এছাড়া এই গবেষণাটি দুই হাজার বিশ সালের ফাও এর তথ্যের উপর নির্ভর করে তৈরি করা হয়েছে, কিন্তু সাম্প্রতিক বছরগুলোর যুদ্ধ, জলবায়ু দুর্যোগ এবং খাদ্যাভ্যাসের পরিবর্তন বৈশ্বিক সংকটগুলো এতে প্রতিফলিত হয়নি। তবু গায়ানার এই সাফল্য বিশ্বকে একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়। খাদ্যের স্বনির্ভরতা কোনো অসম্ভব বিষয় নয়, এটি অর্জন করা সম্ভব যদি একটি দেশ পরিকল্পিতভাবে কৃষিখাতে বিনিয়োগ করে, প্রাকৃতিক সম্পদ যথাযথভাবে ব্যবহার করে এবং খাদ্য নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেয়। বিশেষ করে আজকের এই বৈশ্বিক প্রেক্ষাপটে, যেখানে জলবায়ু পরিবর্তন, যুদ্ধ ও বৈশ্বিক বাজারে অস্থিরতা খাদ্য নিরাপত্তাকে হুমকির মুখে ফেলেছে, সেখানে গায়ানার মতো উদাহরণ অনুপ্রেরণা হিসেবে কাজ করতে পারে। বাংলাদেশের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। আমাদের কৃষিভিত্তিক অর্থনীতিকে আধুনিকীকরণ, কৃষিপণ্য সংরক্ষণ ও রপ্তানি বৃদ্ধি, জলবায়ুর সঙ্গে খাপ খাওয়ানো নতুন জাত উদ্ভাবন এবং কৃষকদের প্রশিক্ষণের মাধ্যমে খাদ্য স্বনির্ভরতার পথে এগিয়ে যাওয়া অত্যন্ত জরুরি। গায়ানার এই অর্জন শুধু একটি দেশের সাফল্য নয়, বরং একটি বৈশ্বিক দৃষ্টান্ত, যা দেখায় সঠিক পরিকল্পনা, রাজনৈতিক সদিচ্ছা এবং প্রাকৃতিক সম্পদের যথাযথ ব্যবহারের মাধ্যমে যে কোনো দেশ খাদ্যে নিরাপত্তায় আত্মনির্ভরশীল হতে পারে। Bangla Affairs news desk.